এইদিকে ভিডিওটা ভালো হচ্ছে।
তোকে বলেছি
এই আস আস ফটো তুলি।
আমার
আস্তে আস্তে।
কথা এসছে।
শ্রুতি এদিকে তাকাও, এসে না তাকাও।
এর মধ্যে গিয়ে বলে আরো হ্যাঁ
কেকটা
এটা খুব ভালো লাগছে মাথার, এটা খুব ভালো লাগছে গো।
ওর মামা নিয়ে এসেছে কলকাতা দিয়ে।
গিফটগুলো একটু সাইডে রাখ সুস্মিতা, ওই সাইডে রাখো বিছানার।
ওগুলো এদিকে দে আমার কাছে।
দেখি সবাই তাকাও।
ওই কোনায় রেখে
হ্যাঁ
শ্রুতি এদিকে।
কেকটা খোল।
তুমি ওখান থেকে উঠবে না কিন্তু শ্রুতি, তুমি ওখানে বসে থাকবে যতক্ষণ না বলবে। ঠিক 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 ঠিক। হ্যাঁ তুমিও ঠিক করো। এই দুটোতে বসা যাবে, বসা যাবে না কি করার নেই।
ওটা ঠেসে দে, চেপে দে।
এখন না মা,
না না হাতলগুলো কত সুন্দর আরামদায়ক।
ক্যান্ডেলটা কই? এই কটা ছোট ক্যান্ডেল আনলে ভালো হতো।
হ্যাঁ
এইভাবে হবে তো ভাই।
সুস্মিতা, ওর নামটা যেন ওখানে কাটাকাটি না হয়।
দাঁড়া, একটা কেকের ফটো তুলি। এক সেকেন্ড, এক সেকেন্ড।
নামটা একটু,
নামটা এদিকে ঘুরিয়ে দাও, কাটবে ওই দিক দিয়ে, হ্যাঁ পড়ে না যায়।
দেখে
দাঁড়া আমি দেখছি।
তুই ছবিগুলো সব তোল সুন্দর করে, হ্যাঁ সব আমাকে পাঠাবি।
উপরে
বাংলাদেশ সব, এই ছবি পাঠা, ছবি পাঠা, সব ছবি পাঠা, ছবি দাও, ছবি দাও।
ওইটা এমনি
আমি এবার
ওই ফাইভটা লাগাই দাও না, ফাইভটা উল্টো ভাবে করো। হ্যাঁ ওইভাবে দিলে তো উল্টো হয়ে যাবে না, দুই হয়ে যাবে না পরে।
ওর ও দিক দিয়ে লোক দেখতে পেলেই হলো, আমাদের দেখা লাগবে হ্যাঁ।
কাটবো ওইভাবে, উল্টো ভাবে।
কি আছে, কেকটা কাটা নিয়ে দরকার।
ওর নামটা যেন না কাটে তার জন্য।
হ্যাঁ দাঁড়াও আমি পাকা বন্ধ করি একটুখানি।
দাঁড়া শোনা,
হয়ে গেছে, ওটা ধরো।
আশীর্বাদ করো আগে, আগে আশীর্বাদ করো, তারপরে কেক। আগে বাঙালি তারপরে ইংরাজি।
আমা আমা সত্যি
এই যে, এই যে বাঙালি
দাঁড়াও একটু পাখাটা অফ করি।
সুস্মিতা একটু বুনুর পাশে যা। ও সুস্মিতা বুনুর পাশে যা একটু।
মাসি আগে চলো,
আগে বড় ঠাম্মি আশীর্বাদ করো, ঠাম্মি আগে আশীর্বাদ করো, আগে ঠাম্মি।
তুমি আগে চলো, তুমি তারপরে কাকি সবাই করবো। চলো চলো চলো, ঠাম্মিদের কটা আগে করি তারপরে।
এদিক তাকা মামা, তুই একটু সাজতে পারিস না আজকে?
না ওকে বললাম আমি একটুখানি, হ্যাঁ টিপ টিপ পর, চুলটা ঠিক করে বাঁধ।
যা পড়তিস আমি বলছি যা মা। বল কি হয়েছে, সবাই পড়ছে না, বুনু পড়ে রয়েছে না?
বলছি তুমি নেমেছো?
তোমার আমি ডিপ দিবানি কথা না বললি।
ক্যামেরাম্যান ছবি কই?
তুমি দাও, তুমি দাও, দুজনেই দিলেই হবে।
এদিকে
যাও এই সর
তুই সরে বসে নিয়ে আমি তোকে বলছি এই জায়গাটা
এই
বাইরে সর, ওই দেবে।
চেয়ার রয়েছে, ওখানে দড়ি রয়েছে তো,
কি হয়েছে?
হ্যাঁ ও অত উপরে না, এইটাই বাঁধো, এখানটা বাঁধো, এখানে
হ্যাঁ এই তো এখানে বেঁধে দে। আচ্ছা মিডিলে।
এর উপরে বাদু।
না
না না ফাটে না, নিচে বাঁধুক, ওই মাঝখানে বাঁধুক, তার ওই দৌড়াদৌড়ি করে।
যখন এটা ফাটাবে তখন ফাটাবো, ফাটাবো সব
আমরা দুজন একসঙ্গে দিতে পারে।
কই এখন।
এই একটা যে পদ্মা মামা।
পাইস দাও, পাইস।
পায়ে আর দিতে হবে না, পায়ে।
এখন তো মোমবাতি ধরানো হয়নি, পাখাটা প্রদীপ আছে না ওখানে?
হ্যাঁ, এবার মামা দিক।
বাদ দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাও।
কেশিয়ার পাশে বসে।
করে এটা এরকম হয়ে গেছে।
এই তাকাও।
হাতে উঠে ওটাই হচ্ছে ওর বক্তব্য।
চাদরটা মাঝখানে এখানে বসলে খুব সুন্দর হতো। আর ও টেবিলে বসে
এই দেওয়ালে ডিজাইন করতো, শুধু এখানে বসতো, একটু মায়ের
জানলাটাও খোলা থাকতো।
সেই আমাদের
আর খাটটা অনেক উঁচু তো, নিচু হলে ও আশীর্বাদ করবে।
সবাই চারপাশে বসতো, ওইটা বসতো, ভালো লাগতো।
এই তো দানি, হ্যাঁ এক্ষুনি হা করেছিল, আমি ভিডিওটা
হুট করে হয়ে গেছে না?
তানি তানি।
তুমি জানো তো, তুমি আজ দিদি হ্যাপি বার্থডে না? আজ দিদি হ্যাপি
মাহি রাই ও রাই।
মামা মামাম রে।
হাওয়া দে, হ্যাঁ, হাওয়া দে। ওদিকে ঘোরা।
মিষ্টি ছিলি?
না, মিষ্টি ওগুলো ইসের সময় দেবো, খেতে বসলে তখন দেবো সব।
খেতে বসলে দেবে, এখন তো প্লেটটা সাজিয়ে ওকে একটু গুছিয়ে ছবি টবি তুলবে।
হ্যাঁ, ওই যখন সবাইকে দেবো তখন ওদের এক পাশে ওকে বসিয়ে
ভয় নেই, ভয় নেই।
নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
ছেড়ে দে।
ও কাটছে উল্টো পাল্টা।
কাটুক, ও কাটতে দে ওকে।
লাইট কই? লাইটটা বন্ধ করো।
ওটা ফাটা, ওটা।
Happy birthday to you. আমার হাততালি দাও মামা।
Happy birthday to you.
Happy birthday to you.
ও মা,
সবাইকে খাইয়ে দেবে হাতে করে, ঠিক আছে?
ওটা ফাটাও নাই, ফাটাও।
দাঁড়া।
ঘুরে ওরা নিচে নামুক, তারপরে ওরা নিচে নামলে তখন ফাটিয়ে দিবি।
ওটার হাতে দে।
ওটা আগে বুনুকে দাও, আগে বুনুকে দাও।
আগে বনুকে খেয়ে দাও।
বুনুরি খাই দাও, দাও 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 দাও।
না, ওকে আগে খাই দাও, যে কেক কেটেছে ওর ওই শ্রুতিকে আগে দাও।
ও খেয়ে নিয়েছে, ও নিজে হাতে।
এই তো স্যার। ও শ্রুতি, বুনুরি খাই দাও।
ও পাচ্ছে লজ্জা লাগছে।
টানি দিদি, অনু দিদি সবাইকে দেবে।
ওইভাবে না, একটু কাটিয়ে দে। হ্যাঁ, তুই একটু খাই দে, তুই একটু খাই দে।
ওরা এবার তানি দিদিকে দাও, এদিক দিয়ে ঘুরে দাদাদের দেবে।
সবাই দেবা একটু একটু করে।
দাদারা সবার পরে দায়িত্ববান।
এই এ সুস্মিতা দি সব তাকালে
এই তো নাও।
ওইটা
মানে ওর মুখে তখন ক্রিম গেছে।
স্প্রেটা মা সুস্মিতা।
ভয় লাগছে, ভয় লাগছে।
কেকটা সরাইনি।
দাঁড়া, ওটা কেকটা সরিয়ে নি। দাঁড়া দাঁড়া। এই সুস্মিতা, আরেকটু কেক কেটে দে। এ দাদাদের দেবে।
ফাটাবো এবার বেলুনটা।
জামাই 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 পড়েছে।
বেশি
এই নে,
এটা এখন না, যখন নিচে নামবে সবাই।
এই নে, কেক নে।
নাকে মুখে লাগে।
হ্যাঁ, এবার কেকটা সরিয়ে দিই আমি।
আমার মেয়ের চোখটা বললে কত বড় বড় লাগে গো।
দে, দাঁড়া, আমি একটু খাই দিই কেক, আমি একটু খাই দিই।
নে, কেকটা নে। ওর হাতে অল্প একটু দিবি, ওর বাবা মা আন্টি সবাইকে একটু খাইয়ে দেবে ঠাকুরদেরকে।
পাকা চালা, পাকা চালা, পাকা চালা।
এই পাখা চালা।
এ ফাটে না,
দে,
ফাটে না এই বেলুনটা কি
তোকে ছাড়বো না, আমি বলেছি তো ছাড়বো না।
আমার একটু খাই দিবা না, একটু খাই দিবা না,
ও ভাবলো কি হলো।
কি করলি?
আমার মাথায় দিলি কেন?
এইদিকে ভিডিওটা ভালো হচ্ছে।
তোকে বলেছি
এই আস একটা ফটো তুলি।
আস্তে আস্তে।
এই যে না, এ আমার মা পাইনি একটা।
পানি পাইনি।
তুই চলে যা।
ওকে বলো তো ছেড়ে
এই একজন কি হয়েছে, কি বলিস কি তুই?
বাচ্চা এক্ষুনি এলো। তুই
এতক্ষণ কি করেছিস?
আরে ছাড়ো। আরে বাবা, আমরা খেলতে এরা পাঁচজন হয়ে গেছে। রাতে লোক বলছি তো পিছনে খেলছিল, সেটা রাতে বলছি এ খেলছে।
এখন খাবি তো নাকি?
দাঁড়াও, বসাবো তো ওইখানে।
খাবে নাচ করবি।
ঝাড়টা দিয়ে দিই।
ঝাড়টা দিয়ে দেবে?
ভালো।
দিয়ে দাও তাহলে।
বল।
বলেন না।
বল ওয়ান। একটুখানি পাখা বন্ধ করো।
তখন পাখা বন্ধ করতে হবে না।
হ্যাঁ, সব উড়ে উড়ে চলে যাবে। পায়ের পাখাটা
এরকম করে উঁচু করো, এরকম করে উঁচু করে রাখো, ঠিক আছে?
পাখা চালাও, পাখা চালাও,
হ্যাঁ, ভেরি গুড। এ মারিয়া, আমি তো বসে দিই আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে? এদিকে আসো, এদিকে আসো, আসো।
না না, আমি ভিডিও করবো, ওকে ওকে করবো, ও মজা নেই, আমি মজা নিচ্ছি ব্যাস।
কি হয়েছে? কি
নে এবার আয়, ছুটে আয়। খুব তখন এসেছিল, আয় চলে এসো, আসো আসো আসো।
কি হয়েছে? কি হয়েছে? চিল্লাচ্ছে কেন? ও আমার প্রথম দিন দেখে আমার সঙ্গে ওরকম চিল্লাচিল্লি শুরু করছে। আজকে আসলাম, আজকে কিছুই করিনি। এই তো কাকা,
বলে আমার সঙ্গে কথা বলবে না।
কেন কি আছে তো?
আমার সঙ্গে খেলাও করবি না।
ওর জামাটা
শান্তি
আমার দিকে ঘুরে বসো মা, আমার দিকে ঘুরে বসো।
জানি। অনু তুমি খাও আমার।
না, আমার দিকে তাকাও, একটু হেলান দিয়ে বসো, শুয়ে বসো, শুয়ে বসো।
চলো এটা একটু পড়ো।
কেন
এ মাথার ইয়েটা কই? তুই ইয়ে মাথার মুকুটটা কই?
আমি এভাবে দিয়ে দিচ্ছি সবাই।
শ্রুতির মাথাটা কি ফাঁকা লাগছে?
এ মামা, ওটা একটু দে তো।
এ বাবু হাত ধো।
এই নে, ধর মায়ের গ্লাস।
रुको जरा सबर करो, टेंशन लेने का नहीं है, लेने का है।
হ্যাঁ, ওটা বুড়োকে
সত্যি বিখ্যাত একটা কুকুর পোষো তোমরা।
সোনা, তাকাও আমার দিকে।
খাবারের ফটো,
এক মিনিট দাঁড়া। সোনা তাকাও,
এদিকে
এই মিষ্টি দেখা।
মুখটা ওরকম কেন? হাসো।
একটু হাসো।
কি হাসি, জবরদস্তি হাসছে। হয়েছে, অনেক ছবি তুলে নিয়েছি, বাস আর লাগবে। সোনা, তুই কি খাবি?
এবার শ্রুতির ছবি তোলা হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এবার শ্রুতির একটা প্লেট নিয়ে আসো, এগুলো সব তোলো, পেঁয়াজ তোলো, লঙ্কা তোলো।
তোলা হয়েছে।